আরে এই আসেন।
এটা হচ্ছে আমাদের নুরন।
হ্যাঁ ভাই।
মিষ্টি এত লেট করলে হয়? মিষ্টি আনতে কে গেছে? মতি না তোমরা? এই, মিষ্টি আনতে গেছে?
চন্দন ভুলাই গেলা।
কি লেখ এই।
দেখতে পাচ্ছেন যে গতকালকে
কেউ ভিডিও করলে আমি বলি যে, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির দীর্ঘদিনের আমাদের প্রতীক্ষা ছিল, গত 4 মাস যাবত নির্বাচন হচ্ছিল না। আমরা নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। আমরা এখানে দুই প্যানেলেরই আমরা সবাই আছি। যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য আমরা আসছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সকল সদস্য, আমরা কেউ পরাজিত নই, কেউ বিজয়ীও নই। আমরা জাস্ট একদিনের জন্য একটা সমিতির অভিভাবক নির্বাচন করি। যারা নির্বাচিত হয়েছে তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর আমি একটু 1 মিনিট বলি। আমি প্রথমেই ধন্যবাদ দিছি যারা আজকে বিজয়ী হতে পারেন নাই এই নির্বাচনে, শাফি গুলজার প্যানেলের সবাইকে এই জন্য দিচ্ছি আগেই তাদেরকে অভিনন্দন। কারণ এই যে আজকে যে পরিস্থিতি আমরা দেখতেছি, যে উদার মনের আজকে পরিচয় আমরা পাচ্ছি, আমি মনে করি হেরে যাওয়া আর জেতা কোনো ব্যাপার না। আমরা সবাই আজকে মিলেমিশে একসাথে পরিচালক সমিতি তথা চলচ্চিত্রের উন্নয়নের জন্য কাজ করব। এই যে তারা উদার মনের পরিচয় দিয়ে আজকেই তাদেরকে বরণ করে নিতে আসছেন, এই জন্য তাদের জন্য একটা হাততালি।
আমি একটু বলি, চলচ্চিত্র পরিচালক সমিতি এমন একটি সংগঠন, অতীত থেকে আপনারা সবাই দেখেছেন যে আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের জায়গাটা বিশাল এবং আমরা ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, শৃঙ্খলা এবং শ্রদ্ধা, এই জিনিসগুলো আমাদের মধ্যে অটুট। এবং অতীত থেকে এই পর্যন্ত আমরা সবসময় দেখেছি, যারাই বিজয়ী হোক, যারাই বিজিত হোক, আমাদের মধ্যে বিজয় এবং বিজয়ী বিজিত তার মধ্যে কোনো তফাৎ থাকে না। এবং এটা একমাত্র সমিতি যেই সমিতিতে পরের দিন এসে যারা আমরা মানে নির্বাচনে অংশ নিয়ে পরাজয় বলবো না, আমরা অংশগ্রহণ করছি, আমরা মানে পরাজয় হোক যাই হোক, আমি শব্দটা বলতে চাইছি না,
অংশগ্রহণ
বিজয়ী হতে পারিনি।
ভালো কোনো মানে শব্দ, দুষ্ট শব্দ পাচ্ছি না এই মুহূর্তে। বিজিত বলছি, বিজিত যারা হয়েছে তারা আমাদেরকে মানে আমাদের কালচারটা আমরা বরণ করে নিই, যেই হোক সেটা পরের দিনই সেটা হয় এবং ফুলের তোড়া নিয়ে এসে সেটা করা হয়। এটা একটা আমাদের সৃষ্টিশীল একটা জায়গা, চলচ্চিত্র শিল্পের সবচেয়ে বড় মাধ্যম যেটা পরিচালক সমিতি, এবং এখানে শিক্ষকদের সংগঠন, এবং এটাই প্রমাণ এটা শিক্ষকদের সংগঠন পরিচালক সমিতি।
অভিনন্দন জানাচ্ছি যারা হয়েছেন তাদের, এবং আরো অভিনন্দন জানাচ্ছি যারা বিজিত হয়েছেন তাদের। আজকে এই আলমগীর কুমকুম, আমজাদ হোসেন, খানাতা, এই এহতেশাম, আব্দুল জব্বার, ওনাদের যে প্রতিষ্ঠান ওনারা করে রেখে গেছেন, এটা একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী একটা সংগঠন। ওনাদের মর্যাদা এবং ওনাদের সম্মান এই সমিতি যুগ যুগ ধরে ধরে রেখেছে, বয়ে নিয়ে চলছে এবং